আদিত্য আর বাকিরা সুদীপার সাথে দেখা করতে আসে। এরপর নার্স এসে সুদীপাকে খাওয়ার জন্যে বললে সুদীপা বলে, আমার খিদে নেই। পাশ থেকে আদিত্য বলে, তা বললে চলবে? এই বলে নিজের হাতেই সুদীপাকে খাইয়ে দেয়। এরপর রিতাম এসে বলে, এখনও পেশেন্ট পার্টির লোক এখানে কি করছে? আদিত্য বলে, আমি আমার ওয়াইফকে ছেড়ে কোথাও যাব না। এই নিয়ে দুটো একটা কথায় আদিত্য রিতামের উপর রেগে গেলে পাশ থেকে অভ্র আদিত্যকে বুঝিয়ে বাইরে নিয়ে আসে আর বলে, তোর খুব রাগ হচ্ছে বল, আমারও এই রকম রাগ হয়েছিল, কিন্তু তুই চিন্তা করিস না, সুদীপা এমন কোনো কিছু করবে না। এরপর আদিত্যর কাছে ফোন আসলে আদিত্য সবার সামনে গিয়ে বলে, আপনারা যাকে মা বলে ডাকেন তার খোঁজ পাওয়া গেছে। তখনই পরমা বলে, আমি যাব, আমি যাব ওনাকে আনতে। পাশ থেকে সুদীপা ওই একই কথা বললে নার্স বলে, এরমভাবে আপনাকে আমরা ছাড়তে পারবো না। আদিত্য বলে, আপনার যেতে হবে না, আপনি রেস্ট নিন। তারপর সবাই সেখান থেকে চলে গেলে সুদীপা রিতমকে বলে, আপনি আমাকে একটা ফেভার করতে পারবেন? ওদিকে সবাই মিলে আশ্রমে আসে, এসে রূপার খোঁজ করে। তার মধ্যে সুদীপা রিতামের সাথে সেখানে এসে পৌঁছলে তা দেখে আদিত্য জেলাস ফিল করে। এরপর রূপা সেখানে আসলেই সুদীপা আর পরমা রূপাকে বাড়ি নিয়ে যেতে চাইলে রূপা তাদেরকে পাত্তা দেয় না। সেটা দেখে আশ্রমের মহিলা বলে, উনি তো আপনাদেরকে চিনতেই পারছে না, তাহলে আমরা ওনাকে ছাড়ব কি করে আপনাদের সাথে? সুদীপা বলে, আপনি তো বুঝতেই পারছেন ওনার কন্ডিশনটা ঠিক নেই। তবুও সেই মহিলা রূপাকে তাদের হাতে ছাড়তে রাজি হয় না। তারপর সুদীপা সেই মহিলাকে বলে, আমরা মাঝে মাঝে ওনার সাথে দেখা করতে আসতে পারবো তো? সেই মহিলা বলে, হ্যাঁ পারবেন। সুদীপা বলে, আমরা ওনার সার্জারিটা ধীরে ধীরে করিয়ে নেব। এরপর রিতম সেখানে এসেই সুদীপার সাথে কথা বলতে থাকলে পাশ থেকে আদিত্য বলে, আপনি কীরকম, আপনি আপনার পেশেন্টকে ছেড়ে দিলেন, কীরকম ইরেসপন্সিবল ডাক্তার আপনি জানেন? আমি আপনার নামে এফআইআর করতে পারি।